বন্ধুরা, এই মুহূর্তে আমার যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলবো স্কিপ করবেন না। আপনাদেরকে একটি কথা বলছি আমি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি ঠিক বলছি কি না সেটাও বুঝতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা যে কোনো একটি সংখ্যা মনে মনে ধরুন তো দেখি, ধরেছেন? যে কোনো একটা সংখ্যা ধরুন মনে মনে, ধরেছেন? এবারে আপনি যে সংখ্যাটি ধরেছেন সেই সংখ্যাটি আপনার বন্ধুর কাছ থেকে ওই একই সংখ্যা ধার নিয়ে নিন তো। ধার নিয়েছেন একই সংখ্যা। এবার আপনি যে সংখ্যাটা নিয়েছেন মানে মনে মনে ধরেছেন এবং আপনার যে বন্ধুর কাছ থেকে যে সংখ্যাটি ধার নিয়েছেন একই সংখ্যা, সেই দুটো সংখ্যা যোগ করে ফেলুন। যোগ করেছেন তো? একটু সময় দিচ্ছি, যোগ করেছেন। এবারে ওর সঙ্গে আমিও আপনাকে আটটা নাম্বার দিলাম, আট, এইট, সেই নাম্বারটিও যোগ করে নিন। যোগ করেছেন? যোগ করার পর ওই সংখ্যাটাকে, মোট সংখ্যাটাকে অর্ধেক করে নিন। অর্ধেক করেছেন? আপনি যে বন্ধুর কাছ থেকে যে সংখ্যাটা ধার নিয়েছিলেন সেই সংখ্যাটা, ওই অর্ধেক যে সংখ্যাটা বেরিয়েছে সেই সংখ্যা থেকে বন্ধুকে দিয়ে দিন। মানে যে সংখ্যাটা ধার নিয়েছিলেন সেই সংখ্যাটা বন্ধুকে ফেরত দিয়ে দিন। ফেরত দিয়ে দিয়েছেন? দেখুন তো আমি ঠিক বললাম কি না। আপনার কাছে চার নম্বর সংখ্যা পড়ে আছে, আপনার কাছে এখন সংখ্যা হাতে রইল চার। আমি কি ঠিক বললাম? কমেন্টে জানান, ঠিক আছে?